শ্রীলঙ্কার হেড কোচ চাকরি ছাড়ে, বাংলাদেশের কোচ ছাড়ে না। ভিউয়ার্স, টি20 বিশ্বকাপে শ্রীলঙ্কা দলের ব্যর্থতার পর শ্রীলঙ্কার যেই হেড কোচ ইংল্যান্ডের Chris Silverwood, উনি কিন্তু আজকে পদত্যাগ করেছেন। শুধু এই টি20 বিশ্বকাপই নয়, গত ওয়ানডে বিশ্বকাপেও কিন্তু শ্রীলঙ্কা দল সেভাবে সাফল্য অর্জন করতে পারেননি, যার দায়ে হেড কোচ নিজে থেকেই আজকে পদত্যাগ করেছেন। এদিক থেকে ব্যতিক্রম শুধু বাংলাদেশ। আমাদের দলেই হেড কোচ তিনি পদত্যাগ করেন না, তিনি কোনো গিলটি ফিল করেন না, তিনি কোনো ব্যর্থতা অনুভব করেন না, তিনি সব দায় প্লেয়ারদের ওপরই চাপিয়ে দেন। তিনি গত ওয়ানডে বিশ্বকাপে যখন বাংলাদেশ দল ব্যর্থ ছিল, পারফরমেন্স ভালো ছিল না, সে সময় তিনি বলেছেন যে তিনি হাতে পর্যাপ্ত সময় পাননি, তিনি কাজ করতে পারেননি ঠিকভাবে, তার আরও সময় দরকার। এই কথা বলে তিনি দায় এড়িয়ে গেছেন। এবারও এখন পর্যন্ত বাংলাদেশ দল দেশে ফিরেছে, এখন পর্যন্ত রিপোর্ট জমা দেয়নি এই বিশ্বকাপে কেন ব্যর্থ হয়েছে। তো মোটামুটি এতটুকু নিশ্চিত যে তিনি এই দায়টা আবার চাপাবেন, হয়তোবা তিনি অন্য কারো দোষ দিবেন, কিন্তু নিজে স্বীকার করবেন না এবং নিজে পদত্যাগের কথা কখনোই মুখ দিয়ে বলবেন না, এবং আমাদের ক্রিকেট বোর্ডও কখনো তাকে পদত্যাগ করবে এই চিন্তা করবে না বা এই সম্পর্কে কোনো কথা বলবে না। সেদিক থেকে অন্যান্য দল কিন্তু ব্যতিক্রম। আপনি এখানে শ্রীলঙ্কার হেড কোচ তিনি নিজে থেকে পদত্যাগ করেছেন, ওখানে পাকিস্তান, অন্যান্য যেসব দেশ রয়েছে সেসব দলগুলো কিন্তু ব্যর্থতার পরপর তাদের যা দরকার তারা কিন্তু সেটা করে। যদি কোচ পরিবর্তন করা দরকার হয় সেক্ষেত্রে কোচ পরিবর্তন করে। এক্ষেত্রে শুধু ব্যতিক্রম বাংলাদেশ দল। তো বাংলাদেশ দলের এই কোচ কবে পরিবর্তন হবে বা তিনি নিজে থেকে নিজের ব্যর্থতা স্বীকার করবেন কিনা সেই অপেক্ষায় আমরা সবাই রয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টে জানাবেন আপনিও আমার সাথে একমত কিনা। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার যারা পুরনো সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।